আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। তো যাই হোক, আজকের ভিডিওটা আমার একটু অন্যরকম। এত আয়োজন দেখে সবার মনে প্রশ্ন জাগতে পারে যে এগুলা কিসের আয়োজন, কিন্তু প্রথমেই বলে রাখি, মা বাবা কিন্তু সন্তান অনেক কষ্ট করে পালে। তো সে তুলনায় কিন্তু মা বাবা এখনকার যুগে সন্তানের কাছ থেকে এর এক গুণও পায় না। তো আমারও অনেক শখ ইচ্ছে ছিল যে আমার বিয়ের পর বা বিয়ে হওয়ার পরও আমার এই ইচ্ছেটা ছিল যে আমি আমার শ্বশুর শাশুড়িকে আমার যতটুকু সম্ভব আমি করে যাব, কিন্তু সেই ইচ্ছাটা এবং শখটা আমার কোনোটাই পূরণ হয় নাই, কারণ আমার শ্বশুর আমার বিয়ের আগে থেকেই বিদেশ। তো এই পর্যন্ত সে আমার হাতের রান্না এবং আমি কোনো কিছু করে দেব সেটাও তাকে আমি করে দেওয়া সম্ভব হয় নাই, কারণ সে বিদেশ থাকে, এই পর্যন্ত সে আসেও নাই 4 বছরের মধ্যে। তো আজকে হঠাৎ শুনতে পারলাম যে একজন দেশে থেকে যাবে ওনার কাছে, তাই সে উদ্দেশ্যে এগুলো আয়োজন। জানি না সেগুলো তার কাছে পৌঁছাবে কি না বা সে খাইতে পারবে কি না, কিন্তু আমি আমার অনেক ভালোবাসা দিয়ে এবং সম্মানের সাথে এগুলো করতেছি যে আমার শ্বশুর এগুলো খাবে এবং তার একটু হলেও ভালো লাগবে যে দেশ থেকে কিছু হলেও আমার জন্য পাঠাইছে। তো সেই ইচ্ছায় আমি এগুলো করতেছি। তো আমার শ্বশুর কোনো কিছু আমাদের কাছে চায় নাই, কিন্তু আমরা নিজে থেকে এগুলো আয়োজন করতেছি। অনেক ধরনের পিঠাও দিব, মাছ, অনেকগুলা মাছ আনছি, সেগুলো ভেজে এবং প্যাকেট করে দেওয়া হবে। তো দেশের জিনিস, দেশের কিন্তু একটা পাতা পাইলেও কিন্তু প্রবাসীরা অনেক খুশি হয়। জানি না কে কি ভাববেন, কিন্তু আমি, আমার ভাই, আমার শ্বশুর, আবার আমাদের মধ্যে অনেকেই বিদেশ থাকে, তাই আমি জানি যে দেশের একটা পাতা বা দেশের একটা মাটি হাতে স্পর্শ করলেও কিন্তু প্রবাসীরা অনেক আনন্দ পায়। তো আমি এখানে চিংড়ি মাছ দিয়ে ভর্তা বানিয়ে দিব, শুটকি দিয়ে, তো গরু মাংস ভুনা করে দিব, অনেক মাছ ভেজে দিব, ছোটো মাছ বড় মাছ, তারপরে পিঠা বানিয়ে দিব। তো সেই ভিডিওটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো আমার শ্বশুরে জানি না কি ভাববে বা কি অনুভব হবে ওনার, কিন্তু আমি মনে করি বা আমি আশা করি যে সে এগুলো পাইলেই তার অনেক আনন্দ হবে, কারণ সেটি দেশ থেকে পাঠানো, তার জন্মভূমি থেকে পাঠানো। তো জানি না কখনো সামনাসামনি তাকে এভাবে সম্মান করতে পারবো কি না বা নিজের হাতে রান্না খাওয়াতে পারবো।